নবী আপনার চাইতে কষ্ট আর কে এই পরিমাণ করেছে। দুনিয়ার জমিনে আসলেন, বাবার আদর পান নাই। দুনিয়ার জমিনে আসছেন, বাবা আব্দুল্লাহর দেখতে পারেন নাই। ও মুমিন, যদি সন্তানটা বাবার না দেখে, বুঝে থাকলে জবাব দিবেন। আরেক সন্তানকে যখন বাবা কোলে নেয়, ওই এতিম বাচ্চাটার মনে কষ্ট হয়নি না হয় না? আমার প্রাণের বাইরে বন্ধু, আমার নবী এতিম, ওই নবী দুনিয়ার জমিনে আসছেন, বাবা দেখেন নাই, বাবা দেখেন নাই, বাবা দেখেন নাই। ছয় বছর বয়সের সন্তান খেলার মাঠের মধ্যে যাচ্ছে খেলা খেলার জন্য। পুরা এলাকার বাচ্চারা খেলতেছে এই মাঠের মধ্যে। এইবার সন্তানরা ডাকতে বলে, মুহাম্মদ আয় আয় আয়, আমরা ওই মাঠের মধ্যে খেলতে যাব। আমার নবী দয়ের নবী, শিশু নবী, উনি চলে গেলেন সন্তানদের সাথে খেলার মাঠে। এ চারি গ্রামের মুসলমান ও কিশোরগঞ্জ মিঠামইন থানার মুসলমান, নবীর কষ্ট কত কষ্ট। খেলার মাঠের মধ্যে নবী খেলতে শুরু করলেন। দিন যায়, সন্ধ্যা হয়ে যায়, সূর্যটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অস্ত যায়। সমস্ত ছেলেদের বাবা বাবার আয়েশা সন্তানকে কোলে করে নিয়ে যায়। আমার নবী তাকাইয়া তাকাইয়া শুধু বাবার অপেক্ষা করে, আব্বু আব্বু বলে ডাকে। একদিকে মা আমেনা, স্বামী হারা বিধবা একজন স্ত্রী, উনিও স্বামীর টেনশন হারে, আবার স্বামী নাই, স্বামী নেই, আমার ছেলে মুহাম্মদ আজকে অসহায়, আমার যদি স্বামী থাকতো তাহলে আমার ছেলে মুহাম্মদ আজকে বাবার কোলে করে আসতো। আমার ছেলে কই, ছেলে মুহাম্মদ কই? মা পাগলের মতো সূর্য যখন পশ্চিম দিকে অস্ত গেল, সূর্য যখন অন্ধকার হয়ে গেল, ডুবিয়ে যখন নাকি আস্তে আস্তে ধীরে অন্ধকারে পরিণত হইতে লাগলো, মা আমেনা পাগলের মতো দৌড়ায়। মা আমেনা বলে, মুহাম্মদ, এ বাবা মুহাম্মদ কই? পুরা এলাকা মা আমেনা তালাশ করতে লাগলো। লোকজন বলে, আমেনা, এ আমেনা, তুমি এত পাগল হয়েছে কেন? ওই আমেনা চোখের পানি পালার বলে, আমার ছেলে মুহাম্মদ কই? সব ছেলেরা খেলার শেষে ঘরের মধ্যে ফিরে গেল, সব ছেলেদের বাবা এসে সন্তানদেরকে নিয়ে গেল, আমার ছেলে কই? মা আমেনা এইভাবে চোখের পানি পালায় কান্দে। কেউ বলে মুহাম্মদ রে চিনি না, কেউ বলে দেখো ওই খেলার মাঠটা খুঁজে দেখো। মা আমেনা চিৎকার করে করে কান্দে। জোরে বলে আল্লাহু আকবার।
আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আমার নবী দয়াল নবী শিশু সন্তান ছয় বছর বয়স হয় নাই, এর আগে নবী খেলতে আরম্ভ করলেন। একদিকে মা আমেনা পাগলের মতো দৌড়ায়, আমার সন্তান কই কই। এই মাঠের কাছাকাছি যাওয়ার পর হঠাৎ করে একটা লোক তার সন্তানদেরকে কুলের মধ্যে করিয়া ডান গালে চুমু দেয়, বাম গালে সন্তানটাকে বাবা চুমু দেয়, সন্তানও বাবার গালের মধ্যে চুমু দেয়। সন্তান এবং বাবার মায়া মহব্বত, এইভাবে সন্তানদেরকে বাবা আদর করে। মা আমেনা বলেন, আমার মুহাম্মদ কই তোমরা নি দেখছো? আমার মুহাম্মদ কই তোমরা নি পাইছো? তারা বলে, না না আমেনা, আমরা মুহাম্মদকে চিনতে পারি নাই, তবে আমি দেখলাম আমার ওই ছেলেটাকে যখন কোলের মধ্যে করে নিয়ে আসলাম, আমার সন্তান কোলের মধ্যে করে নিয়ে আসার সময় দেখলাম ওই মাঠের মধ্যে একটা সন্তান আব্বু আব্বু বলে কান্দে। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী চোখের পানি পালায় কান্দে আর বলে, আব্বু কই? মা আমেনা এই কথাগুলো শোনার পর উনি চোখের পানি পালায় ছেড়ে কান্দেন আর বলেন, মুহাম্মদ আয় আয়, আমার নবী দৌড় নবী মাঠের মধ্যে গড়াগড়ি গায়, আব্বু আব্বু বলে কান্দে। শেষ পর্যন্ত মা আমেনা মাঠের মধ্যে যাওয়ার পর ছেলে মুহাম্মদ বলে ডাক দিলে। ছেলে মোহাম্মদ বলে ডাক দেওয়ার সাথে সাথে আমার নবী মায়ের গলার মধ্যে দৌড়ে কান্দে, আম্মু বলো আমার আব্বাকে একবার আসতে পারলো না, সব ছেলেদের বাবা এসে নিয়ে যায়, মা গো আমারও মন চায় আমার আব্বার কুলে উঠতে, আমি যাব না আমার বাবার কুলে করে যাব, তোমার কুলের মধ্যে উঠবো না আমার আব্বুর কুলের মধ্যে উঠবো। মা একদিকে স্বামী হারা বিধবা নারী, উনি চোখের পানি পালায়ার মুছে বলে, বাবা তোর বাবা নাই নাই, তোর বাবা দুনিয়াতে বিদায় হয়ে গেল, আর কোনদিন ফিরে আসবে না। এখানে বাবারা বন্ধুরা এইভাবে আমার নবী কান্দে। তারপর বেঈমানের দল আমার নবীর চিনতে পারলো না। মা আমেনা সন্তানটাকে বুঝাইয়া বাসার মধ্যে নিয়ে আসলেন। এইবার দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়। নবী যখন দেখে সন্তানদের বাবার আদর, তখন নবীও বাবার জন্য কান্দে। মা আমেনা বুঝায়, এক পর্যায়ে ছয় বছর বয়সে মা আমেনা বিদায় হয়ে গেলেন, মা আমেনা মরে গেলেন। এরপরে আমার নবী এমন এতিম মা নেই বাবা নেই, বেঈমানের দল আবু জাহেল, উকবা, শাইবা ধীরে ধীরে আমার নবীর মায়া করলো। আরে ছেলেটার মা নাই, বাবা নাই, সে অনেক সুন্দর, তার কথাবার্তা বড় ভালো, তার উপাধি দেয় আলামিন উপাধি দে, সে অনেক ভালো, সে অনেক বিশ্বাসী। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, যখন নাকি ধীরে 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 নবীর উপর আল্লাহর নবুয়ত দান করলেন, নবুয়তের প্রাপ্ত হয়ে গেলেন। আমার নবী যখন বললেন, ও আমার চাচারা, ও আমার কওমের দল, আর দেরি করা যাবে না, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোর বলি সাল্লাল্লাহু। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আমার নবীর কষ্টের জীবন শেষ পর্যন্ত যখন নবী দ্বীনের দাওয়াত আরম্ভ করলেন, আবু জেহেল তখন নবীর বিরোধী করতে আরম্ভ করলো। আবু লাহাব, উকবা, শাইবা, আবু সুফিয়ান, ওই মক্কার শহরের লিডার পর্যন্ত আমার নবীর বিরোধী করতে আরম্ভ করলো। পুরা এলাকার মধ্যে ছড়িয়ে গেল। আবু লাহাব একবার আইসা বলে পুরা এলাকার মধ্যে, মুহাম্মদ আব্দুল্লাহর সন্তান, বাবার কোনো খেদমত পায় নাই, বাবার আদর পায় নাই, যার কারণে মুহাম্মদ এই দুনিয়ার জমিনে পথভ্রষ্ট হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, মাতাল হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেল, মুহাম্মদ পাগল হয়ে গেল। এ মক্কার মানুষ সাবধান সাবধান, এই মুহাম্মদের কাছে কেউ যাইবা না, মুহাম্মদের কথাগুলো কেউ শুনবা না, পারলে মুহাম্মদের উপর আঘাত করবা, পারলে মুহাম্মদের এই মক্কা থেকে তাড়া দিবা। এবার কিছু কিছু মানুষজন যখন লিডারদের জবান থেকে আওয়াজ শুনলো, লিডারে যারা পাগল কয়, এই পাগলটা ছোট না অনেক বড়, দেখার দরকার। জোরে কোন আল্লাহু আকবার। মুমিন যদি মিঠামইন থানার সন্তান আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি সাহেব, উনি যদি বলেন এই এলাকার মধ্যে যাইবা না, এলাকার মধ্যে একটা পাগল আসছে, যদিও বাঙালি পাগল হয়ে যাবে, সামনে বলবে যাব না, কিন্তু ধীরে ধীরে তারা চুপে চুপে দেখবে। কথা কয় না? কারণ যে রাষ্ট্রপতি এত বড় লোক, উনি যদি পাগল কই, পাগলটা সাধারণ নয়, অবশ্যই এটা আন্তর্জাতিক মানের পাগল। কথা কয় না? তার একটু হলো দেখা দরকার, ঠিক কিনা? অমুমিন, আমার নবীর আল্লাহ কত দাম বাড়ায় দিলেন। ধীরে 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 নবীর দুশ্মন বেড়ে গেল। আবু লাহাব যখন বাড়ি বাড়ি তালাশ করিয়া দেয়, এই মুহাম্মদ পাগল, পাগলের কাছে কেউ যাইবা না। ধীরে ধীরে যখন মানুষ যাইতে আরম্ভ করলো, যে যায় আল্লাহ হেদায়েত দিয়ে কালেমা পড়ায় মুসলমান বানায়।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যুবক, দেখো রে যুবক, আমার নবীর কষ্টের জীবনী। যখন নাকি দেখলো বেঈমানের দল আমার নবীর সামনে আইসা মুসলমান হয়ে যায়, বেঈমানের গোষ্ঠী যে আসে নবীর আখলাক দেইখা, নবীর কথাবার্তা শুইনা, নবীর চেহারা দেইখা পাগল হয়ে যায়। শেষ পর্যন্ত নবী বলেন, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যখন নাকি বেঈমানের দল আমার নবীর কাছে যাইতে দেরি, কালেমা পড়তে দেরি নাই, মুসলমান হইতে লাগলো, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা নবীর আপন মানুষ হওয়ার পরও কেউ বলে মুহাম্মদ রে আঘাত কর, কেউ বলে মুহাম্মদ রে হত্যা কর, কেউ বলে মুহাম্মদের উপর তোরা মার্ডার চালায় দে, কেউ বলে মুহাম্মদ রে ঘাড়ে ধরে ধরে মক্কা থেকে বের করে দে। একটু জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী তখন কান্দে, এই মক্কার জমিনে আমার নবীর উপর আঘাত করার পর আমার নবী বলেন, ও আমার চাচারা, আমি তো তোমাদের দুশমন নই, আমার মা নাই বাবা নাই, আমি এতিম, আমি কি অপরাধ করলাম? তোমরা কেন আমার উপর এইভাবে আঘাত চালাও? আমার কোনো দোষ নাই, আমার কোনো এখানের মধ্যে ধন সম্পদের লোভ নাই। আমি আসলাম দিনের দাওয়াত দেওয়ার জন্য, আমার আল্লাহ আমারে পাঠাইছেন, আল্লাহ আমাকে প্রমাণ করে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও আমার কওমের দল, যদি তোমরা আমারে চিনতে পারো নাই, তোমরা আমারে বুঝতে পারো নাই, আমার আল্লাহ বলেছেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হচ্ছে ওইগুলো বাল্লিক পৌঁছে দেওয়া, ওইগুলো তালাশ করা, ওইগুলো দাওয়াত দেওয়া, যদি না দেই তাহলে আমি সঠিকভাবে রিসালাতের দায়িত্ব পূরণ করতে পারবো না, আমার আল্লাহর দরবারে আমার দায়িত্বটা কবুল হবে না। এ আমার মক্কার মানুষ, শুনো শুনো, আমি আসছি দিনের দাওয়াত দেওয়ার জন্য, তোমরা আমারে কেন মারো, কেন তোমরা আমারে মারো? আবু জাহেল ডাক দে বলে, রে মুহাম্মদ, এতদিন তোরে বড় ভালোবাসতাম, তোর মা নাই বাবা নাই বলে অনেক আদর করতাম, কিন্তু এখন দেখা যায় আমাদের বাপ দাদার ধর্ম তেত্রিশ কোটি দেবতার বিরুদ্ধে করস, তুই মুহাম্মদ আর রাখা যাবে না, তাড়াতাড়ি মক্কা থেকে ছাড়বি কিনা ভোল।
আর না হয় তোরা হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুমিন, আমার নবী চোখের পানি পালায় কান্নাকাটি করলেন। আল্লাহ বলে, মুহাম্মদ, ও বন্ধু তুমি চলে যাও, মদিনার দিকে যাও, মদিনার দিকের মধ্যে যাও। আল্লাহর নবী, দয়ার নবী মদিনার দিকে যাইবে। এইবার আমার নবী মক্কার দিকে তাকায়, বারবার মাথাটা ঘুরায়, এবার এই দিকে চায়, এবার ওই দিকে চায়। আমার নবী কান্দে আর বলে, মক্কা আমার জন্মভূমি, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমি মুহাম্মদের জন্মস্থান মক্কা। এ মক্কা আমি চাই না যাইতে মন চাই না, আমি চাই না যাইতে মন চাই না। তারপরে আমার তো আঘাত করলো তারা, আমি আর আঘাত সইতে পারি না। আমার আল্লাহ আমার হিজরত করার জন্য প্রেরণ করেছেন, আমার আল্লাহ আমার কাছে ওহী নাজিল করেছেন, এই মুহূর্তে মদিনার দিকে যাও। আমার নবী চোখের পানি পালায় কান্দে। ও মুসলমান ইমানদার, চারি গ্রামের মুসলমান যুবক ভাইরা, এই সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, কথাগুলো খেয়াল করে শুনেন। আমার নবী মদিনার দিকে যাওয়ার সময় ওই দিকে দিকে তাকাইয়ে নবী কান্দে। আল্লাহ বলে, বন্ধু যাও যাও, আমি আল্লাহ দয়া করে আমি আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করব। যেই বেঈমান
বেঈমানের গোষ্ঠী, কোরআনের দুশমন, ইসলামের দুশমন, এই নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান সহ্য করতে পারে নাই, ইসলামের বেইজ্জতি করতে পারে নাই, বরং ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে আছে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির বিরোধী, ইসলামের বিরোধী, মাদ্রাসার বিরোধী। বর্তমান এই দুনিয়ার জমিনে যারা যারা অতীতে করে গিয়েছে তারা নিষ্পাপ নয়, তারা আল্লাহর দুশমন, উলামায়ে কেরামের দুশমন, ইসলামের দুশমন। নিভে গেছে। কোরআনটা আল্লাহ এখনো রাখছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন। কোন বেঈমান ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কাজে আমাদের আওয়াজটা এমন জোরে দিতে হবে, এখানে যদিও দেখতেছেন জায়গা মানুষ ভর্তি, কিন্তু এর মধ্যখানে মিস্টার ইবলিস মামু আছেন। কথা কয় না, আছে না নাই? ইবলিস আলী কয়, তোরা যতই বয়ান শোনার মোল্লারা যতই বুঝায়, একদিকে ঢুকাইব অন্যদিকে টাইমে বের করবো, ঠিক না? কাজে আমাদের হুশও থাকতে হবে, জুশও থাকতে হবে। কথা কন না কেন? আপনার কি অসুস্থ নাকি?
বাইরে ঘোরাফেরা করতেছে।
আপনি আমার আওয়াজটা এমন ভাবে দিতে হবে, কারণ শুরুতেই বলি, সৌরবিদ্যুৎ লাইটের পাওয়ার বাড়ে কিসের গুণে? কথা কন না। আপনার সৌরবিদ্যুতের লাইটের পাওয়ারের পাওয়ার বাড়ে একমাত্র ব্যাটারির চার্জের গুণে। কথা বলেন ঠিক কিনা? আর যেই কোনো বক্তার পাওয়ার বাড়ে একমাত্র আপনাদের মতো শ্রোতাদের আওয়াজের কারণে, নিবেও আপনাদের শ্রোতাদের নর্মাল আওয়াজের কারণে। কাজে আপনার আমি আজকে এই মাহফিল থেকে এমন একটা আওয়াজ দিব, মিস্টার ইবলিস কোন ইবলিসের উস্তাদও যদি থাকে এখান দিয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রয়োজন আল্লাহু আকবারের ধ্বনি দিতে গিয়ে যদি জীবন দেয়, আমাদের জীবন কোরবান করবো তো ইনশাআল্লাহ। কারা কারা ইসলামের জন্য জীবন কোরবান করতে রাজি আছেন হাত আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, ইসলাম যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ঘুম ছুটছে নিবা? আমি নিজে শারীরিকভাবে একটু অসুস্থ, গতকাল গেছিলাম কক্সবাজার। আমার মহব্বতের ভাই আরিফ ভাই, এখানে হয়তো আরো দুই বছর আগে হয়তো একবার আসছিলাম। গতকালকে যখন গেলাম, আসার কোনো কল্পনাই করি নাই, কিন্তু ওনার মহব্বতে সারা রাত্রেও ঘুমাই নেই, সারা দিনও ঘুমের সুযোগ পাই নেই। এরপরে উনি এত ফোন দেওয়া আরম্ভ করছে, আজকে শিবপাশা এখানে বাবার দরবারে উরুস জমছে। শিবপা চিনছেন? আজমিরি শিবপাশা নাসিরুদ্দিন না কোন বাবার উরুস জমছে, যার কারণে মোটর সাইকেল আর মধুরিতে মানুষ যাওয়ার সুযোগ নাই। আর টুপি দেখলি কে মোল্লারা দেখছিস না আইছে, মোল্লারা আজকে ঢুকছে মাজার দেখতো। শেষ পর্যন্ত ওই বাজারে প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়ায় রয়েছি, পিছনে যেতে নেই সামনে যেতে নেই, একদিকে মেয়েরা দেখায় একদিকে বেটাইতে দেখায়, কোন দিকে যাবো? শেষ পর্যন্ত ওই যে বিরাট থেকে একটা রাস্তা গেছে শিবপাশা বাজারে, ওই মুরব্বী যারা আছেন ছিলেন, ওই বিরাটের হাওয়ারে দিয়ে আইসি রাত্রে।
এখন আপনারা যদি কষ্ট পান আমি কি করব? আমার তো উড়াল দেওয়ার মতন ডানা নেই, ঠিক না? তার তো যদি দুটি ডানা উড়িয়া যেতাম মোরা সোনার মদিনা, ঠিক না? তার তো যদি দুটি আমার ডানা উড়িয়া যাইতাম আমরা সোনার মদিনা, ঠিক না? সোনার মদিনায় যাইতে কারা কারা রাজি আছেন? হাতটা উঠান। নবীর মহব্বত কার অন্তরে আছে? হাত ফান ফান করেন। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, আমি দুই কদমে চমকাবো, দুই কদমে চমকাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, ঠিক না? দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী। মোরা দুই কদমে চমকাবো, দুই কদমে চমকাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। নবীর নিরালায় দেখতে মন চায়নি ভাই। ভাইয়ারা আমার প্রাণের ভাইয়ারা, বন্ধুরা, আপনা আমার নবী এমন একজন নবী পাইলাম, এমন একজন নবীর উম্মত হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলো, পয়গম্বর আপনি তো দামি, আপনি তো মর্যাদাবান, আপনি তো সম্মানী নবী, আপনি যদিও সবার শেষে আগমন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আপনি যদিও সবার বয়সের দিকে ছোট, ও নবী আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, আপনি নবীর আগে জন্ম নিয়েছে আইয়ুব নবী, আপনি নবীর আগে দুনিয়ার জমিনে প্রেরণ হয়েছে মুসা নবী, আপনি নবীর আগে জাকারিয়া নবী, আপনি নবীর আগে দাউদ নবী, আপনি নবীর আগে সুলাইমান নবী, আপনি নবীর আগে ইউনুস ও নূহ নবী, আপনি নবীর আগে অনেক পয়গম্বর। একবার আদম নবী থেকে শুরু করে ও নবী, আপনি মুহাম্মদ নবী পর্যন্ত এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর রাসূল আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করলাম। ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আদম নবী থেকে শুরু করে আপনি নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী, যত পয়গম্বর, যত রাসূল আমি আল্লাহ প্রেরণ করেছি, সবার চাইতে দামি, সবার চাইতে সম্মানী আমি আল্লাহ আপনি নবীকে দান করেছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন। ভাইরা বন্ধুরা, আল্লাহ তাআলা জানায় দেন নবী ইমামুল মুরসালিন, আপনি মুরসালিনদের ইমাম, আপনি হলেন সমস্ত নবীদের ইমাম, আপনি হলেন সমস্ত পয়গম্বরদের ইমাম, আপনি নবী হলেন সমস্ত রাসূলের ইমাম। ও প্রাণের ভাইরা বন্ধুরা, যুবক, আপনা আমার নবীর তো দাম, আপনা আমার নবীর তো মর্যাদা, তো সম্মান। আল্লাহ বলেন আপনাকে ইমামুল মুরসালিন, সমস্ত মুরসালিনদের ইমাম বানায় দিলাম। ও নবী ইমাম, ইমাম শব্দের অর্থ হলো নেতা। আপনি নবী হলেন সবার চাইতে বড় নেতা। আপনি নবীর চাইতে, আপনার নবীর চাইতে সম্মানী আইয়ুব নবী হবে না, মুসা নবী হবে না, ইলিয়াস নবী হবে না, ইউনুস নবী হবে না, জাকারিয়া নবী হবে না, দাউদ নবী হবে না, সুলাইমান নবী হবে না, ইব্রাহিম খলিলুল্লাহ হবে না, হবে না, ইসমাঈল আলাইহিস সালাম হবে না, মুসা কালিমুল্লাহ হবে না। আদম নবী যদি সবার বড়, আদম নবী হবে না। আমি আল্লাহ আদম নবী থেকে শুরু করে আপনি নবী মুহাম্মদের আগে ঈসা নবী পর্যন্ত যাদেরকে আমি আল্লাহ নবুয়ত দান করলাম, যাদেরকে আমি আল্লাহ দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করলাম, সবার ইমাম নেতা বানাইয়া আপনি নবীকে আমি আল্লাহ আপনার বাবা আব্দুল্লাহর ঘরে জন্ম দিয়া ধন্য পুত্র বানায় দিলাম। ইমামুল আউয়ালিন আল আখিরিন বখর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে শুধু হামারু জমিন। আল্লাহু আকবার।
আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আপনি আমার নবীর এত দাম, আপনি আমার নবীর মর্যাদা এত সম্মান। আল্লাহ শুধু আমার নবীর দাম বাড়াই শেষ নয়, আল্লাহ তাআলা আপনি আমার ইজ্জত কম দিছেন না বেশি দিছেন? শুধু দাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে শুধু আমার জমিন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কবি বলেন, ও মুহাম্মদ নবীর উম্মত, ও আখিরি নবীর উম্মত, আখিরি পয়গম্বরের অনুসরণকারী, তোমাদের তো দাম, তোমাদের তো মর্যাদা, তো সম্মান আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন অন্যান্য নবীর উম্মতের জন্য, অন্যান্য নবীর কওমের জন্য। যেই জায়গায় নামাজের স্থান করার কথা ছিল, যেই জায়গায় নির্ধারিত জায়গা ছিল নামাজ আদায় করার জন্য, ওই জায়গা ছাড়া অন্য কোথায় নামাজ আদায় করলে নামাজ কবুল হইত না। মসজিদে যদি নামাজের জায়গা থাকতো, ওই জায়গায় গিয়ে বাধ্যতামূলক নামাজ আদায় করতে হইতো। এছাড়া অন্য জায়গায় নামাজ আদায় করলে হবে না, হবে না। কিন্তু আখিরি নবীর উম্মত মুহাম্মদ নবীর উম্মতের জন্য আল্লাহ।